নাই তারা বুঝে মা বাবা আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত, মা বাবা আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত। আজকে প্রায় বিশ চব্বিশ বছর ধরে বাবা হারাইলাম, কোনোদিন বাবা বলে ডাকতে পারি নাই। সন্তানের উপরে যদি মা বাবা খুশি হয় আল্লাহ খুশি, মা বাবা বেজার তো আল্লাহ বেজার। তাইলে যেই নবী বলেছেন মা বাবা রাজি হলে আল্লাহ রাজি, মা বাবা বেজার হলে আল্লাহ বেজার, ওই নবীর জবানে মুস্তাফার কথা শুনে ওই মা বাবার খেদমত করলে খুশি হবেন কে? এই জন্য ভাই আমার, এমন হয়তো সময় আসবে, আছে যখন ভালো করে গুরুত্ব দেন, আছে যখন ভালো করে সম্মান করেন, হয়তো দেখবেন আগামী মাস আগামী বছর মেরাজের রজনী আসবে, দেখবেন ঘরের ভিতরে সব মানুষগুলো থাকবে, সব ধরনের আইটেম খাবারের আয়োজন হবে, ফাতিহা দুরুস হবে, কিন্তু যেই মাটা কইব ফুতাই ফাতিহার মাংসটা একটু মুখে দেরে, ওই মাটা থাকবে না। মনকে মন টনকে টন মাটি নিয়ে কবরে শুয়ে থাকবে। সামনে আসতেছে মা রমজানুল মোবারক, দেখবেন ওই রমজান মাসে মা থাকবে না। এক সেকেন্ডের জন্য যদি মা আর বাবাকে পেয়ে থাকো, ওই মা বাবাকে অবহেলা করিয়েন না। যাদের নাই তারা বুঝে মা বাবা আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত, মা বাবা আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত। আজকে প্রায় বিশ চব্বিশ বছর ধরে বাবা হারাইলাম, কোনোদিন বাবা বলে ডাকতে পারি নাই, কোনোদিন বাবা বলে ডাকতে পারি নাই। নিজের বাবা থাকলে ছেলে মেয়েদের মাথায় হাত বোলাই দেয়, কোথায় আমার পাশে আয়, পাশে বসাই দেয়। নিজেরা যখন সংসার করতেছি, আল্লাহ ছেলে মেয়ে দিয়েছেন, ছেলেদেরকে আদর করে কোলে আইনা বসানোর টাইমে মনে পড়ে আল্লাহ আমাদের মা বাবা আমাদেরকে এইভাবে আদর করেছে, আমাদের মা বাবা আমাদেরকে এইভাবে আদর করেছিল, কষ্ট বুঝতে দেয় না, এক সেকেন্ডের জন্য কষ্ট বুঝতে দেয় নাই। আজকে সেই বুড়ো বাবাটা রিক্সা চালায়, এই বড় বাবাটা বাজারে দারওয়ানি করে, এই বড় বাবাটা মানুষের বাড়িতে কামলা হিসেবে কাজ করে। তোমার সারা শরীরের সমস্ত মাংস, হাড্ডি, রক্ত, চামড়া সব কটা তো আব্বা আম্মার অবদান, আব্বা আম্মার কষ্টের বিনিময় আল্লাহ তাআলা তোমাকে এত পরিপূর্ণ করে দিয়েছেন। ওসিলা হচ্ছে মা বাবা। ওই মা বাবার কষ্ট দেওয়া মানে শুধু মায়ের কলিজায় আঘাত না, আল্লাহর আরশের মধ্যে আঘাত লেগে যায়, আল্লাহর আরশের মধ্যে আঘাত লেগে যায়। কোনোদিন মা বাবার মনে আঘাত দিবেন না। ওটা দুনিয়ার সম্পদের পাহাড় দিল, মা বাবার ঋণ শোধ করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আল্লাহ নবীর দরবারে একজন এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালেমার দাওয়াত গ্রহণ করেছি নবী গো, নবী আমি কালেমার দাওয়াত গ্রহণ করেছি, আমার আম্মা জান কালেমার দাওয়াত গ্রহণ করে নাই, আমি কি আমার মার সেবা করবো নাকি? আল্লাহ নবী কয়, আবু হুরায়রা, ও আবু হুরায়রা রে, না না, মায়ের খেদমত তুমি বাদ দিতে পারবা না। তোমার মা যদি দ্বীনের উপর অটল না থাকে তারপরও মার খেদমত তোমার করা লাগবে। সাইয়েদনা আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি নবীজির জবান মুবারকের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। হাবিব আমার মার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার মাকে দ্বীনের দায়রায় দাখিল করে। আল্লাহ নবী হাত বাড়িয়ে দিয়েছেন, ছোট্ট বাচ্চার মতো আবু হুরায়রা মার দিকে দৌড় মেরেছে। সুবহানাল্লাহ। মধ্যে মধ্যে সাইয়েদনা আবু হুরায়রা কি মানুষজন ধরে, আবু হুরায়রা রে এইভাবে পাগলের মতো ছুটে বেড়াও কেন? সাইয়েদনা আবু হুরায়রা কয়, আমি কেন বেড়াই, কেন দৌড়াই জানোনি? আমি দৌড়াচ্ছি আল্লাহ নবী রহমতের নবী আল্লাহ তাআলার দরবারে হাত উঠিয়ে দিয়েছে, নবীর দোয়াকে কবুল নাকি আমি আগে আমার মায়ের কাছে যাইতে পারি। আমার বাজান সাইয়েদনা আবু হুরায়রা গিয়ে দেখতেছে মা দরজা আটকায়া পরিষ্কার হওয়ার জন্য মা ঢুকেছে। আবু হুরায়রা বাড়ি দিতে দেরি, আম্মা জান কয়, পুত্রে আমি পরিষ্কার হয়ে বেরোচ্ছি, দাঁড়া দাঁড়া। সাইয়েদনা আবু হুরায়রা কয়, আল্লাহ ঠিক তোমার প্যারা নবীর দোয়া তোমার দরবারে কবুল। আমি আবু হুরায়রা ঘরে আসার আগে আগে তোমার দোয়া, তোমার হাবিবের দোয়া তোমার কুদরতের পার্লামেন্টে কবুল। তাইলে বুঝাইতে চেয়েছিলাম, যত বড় ইমানদার হন না কেন, যত বড় বুজুর্গ হন না কেন, মা বাবাকে কোনো অবস্থায় খেদমত থেকে বাদ দেওয়া যাবে না, মা বাবার খেদমত থেকে দূরে সরে থাকা যাবে না। কারণ পীর বুজুর্গ হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া যায় মা বাবার খেদমতের কারণে। মা বাবার অভিশাপ নিয়া, মা বাবার বদদোয়া নিয়া কোনো ব্যক্তি আল্লাহওয়ালা হইতে পারে না। কি বলেন, পারে? একমাত্র মা বাবার দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দাকে ইজ্জত দেয়, সম্মান দেয়, বান্দার মাকাম বাড়িয়ে দেয়, যেখানে যায় সেখানে মানুষের কাছে প্রিয় করে দেয়। প্রতিটা জায়গায় আল্লাহ বরকত নাজিল করে, প্রত্যেকটা কঠিন কাজ আল্লাহ তাআলা বান্দার জন্য সহজ করে দেয় যখন মার দোয়া থাকবে। আমি প্রতিদিন জুমায় আসার সময় আমার মার কদম ধরে সালাম করে বেরোই, আসার সময়ও মার কদম ধরে সালাম করে বেরোইছি, মা তুমি দোয়া করো। আল্লাহ তাআলা মাটা এত বড় নিয়ামত, মা যদি একটু করে বলে যা ফুত আমি দোয়া করে দিচ্ছি, তাইলে এই কথাটা মা এমনি মুখে বলছে বাংলার জমিনে বৈশা, এই জিনিসটা আমি সেই ঘর থেকে এই জায়গায় আসার আগে আল্লাহর আরশে পৌঁছাইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। কারণ অন্য ব্যক্তি আপনার জন্য দোয়া করলে সেটা কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু মেহেরবান মা বাবা যখন দোয়া করবে এতে কোনো সন্দেহ নেই আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। তাইলে আমাদের বুঝতে হবে আমাদের কোনো অবস্থাতে মা বাবাকে অবহেলা করা যাবে? বলেন দাদু ভাই, অবহেলা করা যাবে?